আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? জব সার্কুলার ডাউনলোড চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পল্লী কর্ম-সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভিডিওর শেষে আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে বিস্তারিত জেনে নিতে পারবেন। চলুন আমরা এই সার্কুলারের বিস্তারিততে চলে যাই। এখানে লেখা আছে, P K S F has been implementing a five year project titled Resilience Homestead and Livelihood Support to the Vulnerable Coastal People of Bangladesh project, financed by Green Climate Fund from September two zero two three. Uh, this project aimed to increase resilience and climate vulnerable communities in the coastal areas of Bangladesh. P K S F hereby invites online application from the suitable candidates for the following post under R H L project. এখানে একটি মাত্র পদের জন্য এবং কি একজনকে নেবে। এটা হচ্ছে assistant project coordinator monitoring and evaluation. এটার বেতন হচ্ছে, আপনারা নিজেরাই দেখে নিন এটার বেতন কত, এক লাখ ষাট হাজার টাকা। তো অনেক লোভনীয় চাকরি, যদিও পদের সংখ্যা মাত্র এক। এখানে আবেদনের শেষ সময় হচ্ছে একুশে ডিসেম্বর। আপনার পরিচিত যদি কেউ থাকে বা আপনি যদি নিজেকে যোগ্যতা সম্পন্ন মনে করতে পারেন মনে করেন তাহলে এই পিকেএসএফ এর ওয়েবসাইটে গিয়ে আরও বিস্তারিত জেনে নিয়ে আপনারা সেখানে আবেদন করতে পারেন। তো এরকম যদি আরও কোনো ভিডিও আপনারা প্রতিদিন পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এখানে নিয়মিত বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি আপডেট দিব। ধন্যবাদ।